হ্যালো বন্ধুরা, তো দেখো ভাইফোঁটার জন্য সব মিষ্টি কিনে এনে রাখা আছে, মা যাবে। আর এই যে দেখো এখন এ সেজে গুজে রেডি হয়ে গেছে। আর মা দিদিকে স্টেশনে দিয়ে এলো। মায়ের তো অনেক সবাইকে ফোঁটা দেয়, সেই জন্যে মায়ের দুটো বড় বড় ব্যাগ হয়েছে, সেই জন্যে দিদি দিয়ে এলো। মা আবার <coughs> বিকালে বাড়িও চলে আসবে। আর এখন দেখো বাবু এসেছে, আর বাবুকে এখন মিষ্টি দেওয়া হয়েছে ভাইফোঁটা দেবো বলে। তো দিদি দিল, তারপরে আমি দেবো। আর আমার পাশে দেখো আমার ননটি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ চুড়িদার পরে, আর সব কিছু দেখছে, মজা করছে, আনন্দ হচ্ছে। তো আমার পিসিমণিরা এখনও কেউ আসেনি, তো পিকুকে দিয়ে দেবো, দেওয়ার পরে আরও দাদাদের দিয়ে দেবো, কারণ ছানাটা এখন ঘুমোচ্ছে তো সেই কারণেই। তো ভাবলাম যে পিকুর সাথেও একটু ছবি তুলে নিই। পিকু এখন অনেক বড় হয়ে গেছে, কোন ছোটো থেকে ওকে ফোঁটা দিচ্ছে, এখন আমার একটু লজ্জা পেতেও শিখে গেছে। তো চলো তারপরে দেখো এখানে দাদাকে ফোঁটা দিতে এসেছি, দিদি দিচ্ছে এখন। আর দিদির এটা ভাই হয়, আমার দাদা হয়। আর ছোটো ভাই এখন উঠেছে, ছোটো ভাই আসুক। তো তারপরে ওকে এখন প্রদীপটা জ্বালতে বললাম, তো ফ্যান চলছে তো সেই কারণেই। তো চলো দিদি এখন মন দিয়ে ভাইকে ফোঁটা দিয়ে দিক, তারপরে আমি দেবো। দেখো আমিও দিচ্ছি, এটা আমার ভাই, এটা দাদা। তো দেয়া হয়ে গেলে আর দুজন বাকি থাকবে। আমিও তাড়াতাড়ি করছি, মানাটা ঘুমোচ্ছে তো বাপি দোল দিচ্ছে সেই কারণে, তো আবার উঠে পড়লে অসুবিধা হয়ে যাবে। আর আজকে মাও নেই, কাকিমাও বাড়ি গেছে, যে কাকিমা মানাকে দেখাশোনা করে সেই কাকিমাও আর কি ফোঁটা দেবে বলে বাড়ি চলে গেছে তাড়াতাড়ি। তো চলো এখন আমিও মন দিয়ে দিয়ে দিই। আর পিছনে তো এও মাস্টার লোক এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভাইফোঁটাটা বেশ আমাদের মজা করেই কাটে, কারণ আমার ছটা পিসিমণি আসে সব। তো এবারে আর ভালো করে ভিডিও করতে পারিনি, আগের বছর খুব সুন্দর করে ভিডিওটা করেছিলাম, এবছর যতটা পেরেছি চেষ্টা করেছি, কারণ একজনকে রেখে এসেছি তো তাড়াহুড়ো করে সেই কারণে। তো চলো কিছু ছবি ছিল সেগুলো তোমাদের সাথে লাস্টে একটু শেয়ার করে দেবো। তো ছবিই তুলছিলাম এখন, তো দেখো ছবিগুলোও একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর দেখো এটা আমার বড় দিদি হয়, দাদাকে দিচ্ছে। তো দাদাদের বাড়ি গিয়ে আর ভিডিও করা হয়নি, তাড়াহুড়ো করে ছবি তুলে নিয়েছিলাম। তো সেই ছবিগুলি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন টাটা।